হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আমরা এবছর সরস্বতী পুজোটা মোটামুটি করছি, চলো তোমাদের সাথে শেয়ার করি। কারণ আমাদের যেহেতু খড়গপুরে আমরা ছিলাম, এর আগে ভিডিওতে বলেছিলাম সব মালপত্র নিয়ে এসেছি, ওর জন্য এখন অগোছালো, কালকেই এসেছি। আর আজকে হলো সরস্বতী পুজো, তার জন্য তো সব কিছু মোটামুটি কোনো রকম করে গুছিয়ে নিয়েছি। এবার চলো আমি কীরকম গুছিয়েছি গুছাচ্ছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তবে এবছর একটাই মন খারাপ, আমরা ওখান থেকে ছেড়ে দিয়েছি মানে খড়গপুরটা। আর হলো আর একটা জিনিস কি বলো তো, ঠাকুরমশাই পাইনি, আমরা নিজেরা পুজো করব। তো চলো আমরা তোমাদের সাথে পুজোটা শেয়ার করি। তো দেখো আমাদের, আমার তো গোপাল এখন নেই, কারণ গোপালকে আমি রেখে গেছিলাম, মামা বাড়িতে রয়েছে। আর এই যে সিংহাসনটা আমি কিনেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, এ দেখো এই সিংহাসনটা আমি কিনেছি। তো আর এগুলো সব মায়াপুরে গেছিলাম আগের মাসে, সেই আমি ফটো, তারপরে এক মানে সখী, কৃষ্ণের অষ্টসখী, রাধা সব কিনে নিয়ে এসেছিলাম, পিকচার ফটো। এখন আপাতত আমি সিংহাসনে বসিয়ে দিয়েছি, গপু আসলে আবার বসবে। তো আমার পুজো এখানে ঘরের হয়ে গেছে। তো এখন চলো আমি সব তোমাদের সাথে শেয়ার করি। এবার আমার মা সরস্বতীর পুজোটা করব, যেহেতু আমার মেয়ে পড়াশোনা করে, পুজোটা তো করতেই হবে, বিদ্যার দেবী মা সরস্বতী। তো চলো, তো মা সরস্বতী এনেছি, ছোটোই, বেশি বড় কিনিনি, কারণ হলো ছোটোই নিয়েছি, কোনো রকম এখন পুজোটা দিচ্ছি। তো দেখো ঠাকুরকে সাজানো হয়ে গেছে, আমার মেয়ে মোটামুটি আলপনা দিয়ে দিয়েছে এখানে। তো ঠাকুর আমি এই টুলটার উপরে বসিয়ে দিয়েছি, এদিকে ডেকোরেশন করেছে আমার মেয়ে পুরো গাঁদা ফুল দিয়ে, আর এই যে মালাটাও পরিয়ে দিয়েছে। তো এখন আমি সব ফল টল কাটবো, কেটে পুজো করবো। চলো গুছাই। আর আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তো প্রদীপটা জ্বালিয়ে নে, এটা ল্যাপটপ না, ল্যাপটপে ফুল দিতে হবে। এই দেখো আমাদের সব মালপত্র মানে তোষক, বেডিং ফেডিং আরও ওখানে আছে বাইরে ড্রয়িং রুমে। আমি চলো তোমাদের সাথে কিছুটা শেয়ার করি। দেখো সব মালপত্র এখানে, ফ্রিজ সব রাখা আছে, এগুলো এখন গুছানো হয়নি, মোটামুটি এখন সব গুছাতে হবে। সব এলোমেলো হয়ে আছে, গাড়ি টাড়ি সব চলে এসেছে, ওই জন্য এবার পুজোটা আমরা মোটামুটি দিচ্ছি। তো এখন আমরা পুজো করব, মানে গুছাবো। তো চলো গুছিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমরা কেমনভাবে গুছাচ্ছি। আর এবারকার পুজোটা আমরাই নিজেরাই করছি, কারণ হলো আমি কোনো পুরোহিতকে এবার ডা পাইও নি। আর সরস্বতী পুজোর সময় পুরোহিত পাওয়া মানে মহা মুশকিল, আগের থেকে বলতে হয়। তার জন্য এখন আমি মোটামুটি কোনো রকম মনের ভক্তি থাকলে সব হয়। তো চলো আমি গুছিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি, শেয়ার করছি। তো এখন শশা কাটবো, ফলগুলো কেটে নিই। আর এই যে এটা দেখছো, এটার মধ্যে হলো, এটা হলো যবের শীষ, ধানের না, হ্যাঁ।
আর এটা তো বেঁকে গেছে, এটা বেঁকে গেছে আনতে গিয়েই।
তো এটার মধ্যে দুধ আর গঙ্গা জল দেবো, এটা হলো মেন, এটা লাগে। আর বেলপাতা ফুল দিয়ে এখন সাজাবো। তো ফলগুলো আমি এখন কেটে নিই।
ফাইনালি আমার সব গুছানো হয়ে গেছে। দেখো আমি এইভাবে সামান্য আয়োজন করেছি, মার ঘটও পাতা হয়ে গেছে। আর মনে যদি ভক্তি থাকে তুমি যেমনই দাও মা নেবে। তো এই যে দোয়াতটা আমি এখন এখানেই রেখে দিই মার এই সামনে, এটা হলো মেন মা। এবার আমি বেলপাতা টেলপাতা সব দিয়ে পুজো করব ঠাকুরের মন্ত্র চালিয়ে। তো আমার পুজোটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। মনে যদি ভক্তি থাকে সব হয়। তো এখন কর্পূর টর্পূর জ্বালাবো। এই যে কর্পূর দানিতে রাখা আছে, ধূপকাঠি জ্বালিয়ে প্রদীপ জ্বলছে। মোটামুটি আমি পুজোটা গুছালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফল আমি দিয়ে দিয়েছি দেখো, কমলা লেবু, শাক আলু মেন, কুল এটা দিতেই হবে, লেবু, আঙুর, পাঁচ রকম ফল, খেজুর, দই, কালাকাঁদ, জল দিয়েছি, জলে তুলসী পাতা দেবো, আর এখনও দেওয়া হয়নি। এবার ঘটে কলা দিয়েছি, দিয়ে পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে বসিয়ে দিয়েছি আগে ঘট, কারণ পঞ্চমী তিথি পড়ে গেছে। তো এখন পুজো করব আমি ঠাকুরের আমি ঠাকুরের মন্ত্র চালিয়েই পুজো করব, অঞ্জলিও দেবো। তো অঞ্জলিরও মন্ত্র আছে, সব আমি এখন দেবো। তো তোমরা অবশ্যই বলো তো ডেকোরেটটা কেমন হয়েছে। ছোট্ট ঠাকুর আমার সরস্বতী মা পুরো ছোট। তখন আমি পুজো করি বন্ধুরা। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওয়।